যুগান্তর ভক্তদের সুখবর দিলেন আমাদের আপনাদের মানে বাংলাদেশের ঢালিউড কুইন apu biswas। ভক্তদের সুখবর দিলেন apu biswas। বিনোদন ডেস্ক দেখেন কি বিস্তারিত একটু যদি দেখেন আপনারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আমি একটু পরে আপনাদের শোনাই। ঢালিউড অভিনেত্রী apu biswas অনেক দিন ধরেই পর্দায় দেখা না মিললেও বিভিন্ন মানে জানেন তো কর্মকাণ্ড করে এর মাধ্যমে আসে, আবার ব্র্যান্ডের কিছু প্রমোট করে, এগুলো নিয়ে ফটো সেশন করে, এগুলো মানে রিলস ছাড়লে একটা দেখা যায় আলোচনার মধ্যেই থাকে আমাদের আপনাদের ঢালিউড কুইন apu biswas। তো আরও কিছু কথাবার্তা বিশেষ লেখছে, আমি যদি পরে এগুলো শোনাই তাহলে আপনারা কথার কিছুই বুঝবেন না, কেননা এখানে বিশাল বড় স্ট্যাটাস আর মানে বিনোদন ডেস্ক আর কি যেভাবে তুলে ধরার লাগে apu বিশ্বাসের বিস্তারিত ওইভাবে তুলে ধরছে। তো ভক্তদের মানে সুখবর দিলেন apu biswas, সেটা হলো সে ফিট হতেছে, সে আবারও কামব্যাক করতেছে, এইটাই হলো সবচেয়ে বড় খবর। apu biswas খুব শীঘ্রই তার কাজ কামে ফিরবে। এটা কে বলছে? যুগান্তর, আমি বলতেছি না, আমি ইতিপূর্বে কোনো ডকুমেন্ট ছাড়া কথা বলি না। এটা ভালো খবর, এটা যারা apu biswas ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য একটু সুখবরই, ঠিকই আছে টাইটেলটা, ভক্তদের সুখবর দিলেন apu biswas, ঠিক আছে। তো সেই apu biswas কি দিলেন? জিমে যাইতেছে, রেগুলার কি জিম করতেছে, নিজেকে মানে হারিয়ে খুঁজতেছিল। মানে apu biswas একটা সময় জানেনই তো অনেক অনেক ব্র্যান্ডের কিন্তু কাজ করতো, মানে অনেকেই মানে তাকে তারা মানে ভালোবাসে না, তারা বলছিল ফিতে কাটা apu biswas, এই ধরনের নোংরা কিছু নাম দিয়েছিল তার সাথে, তাকে অসম্মানজনক কিছু কথাবার্তাও বলছিল। তো আমি একটা কথাই বলতে চাই, apu biswas হারিয়ে যায় নাই, সেটা আবারও জানান দিচ্ছে, আমি বলতেছি না, যুগান্তর। তো আমি একটু আপনাদেরকে ধারণা দেই সেই কীগুলা বলছে এইখানে। এখানে বলছে উনি একেবারেই ভক্তদের অনেক অনেক মিস করে, ভক্তদের মানে অনুরাগী যারা আছেন তাকে মানে এখনও ফেসবুকে পোস্ট করলে এবং সে লাইভে আসলে আপনারা অনেক ভালোবাসা দেখেন। তো সেই মানুষগুলোর জন্যই উনি কাজ করতে চায়, সেই মানুষগুলোর জন্যই শুধু কি নিজে ইনভেস্ট করে দরকার shakib khan কে নিয়ে আবারও কামব্যাক করবে। তো আসলে এটাই আসলে একটা মানুষের পাওয়া, মানুষ একটা মানুষকে ভালোবাসবেন, সেই ভালোবাসার মানুষকে আবার আপনাদের সেই ভালোবাসার প্রমাণ দিয়ে যাবে, সেটা হয়তো কিছু কিছু মানুষের চোখে বাজতে পারে। তো আপনারা তো ঠিকই নিয়ে নেবেন যারা apu বিশ্বাসকে ভালোবাসেন। তো আমরা চাই, আমরা চাই বলে কেন হারিয়ে যাবে? সে কিন্তু একটা মানে পর্যায়ে একটা সময় দেখছিলেনই তো কীরকম ব্যস্ততা ছিল, আর এখন তার সিনেমাই নাই। এই যে দুই ঈদ গেল কোনো সিনেমাই নেই, আর সামনে যে রোজার ঈদ আসতেছে সেটার মধ্যে যে থাকবে এখনও কিন্তু পরিষ্কার ওই ধরনের কোনো কিছু আভাস পাইতেছি না, কারণ তার মানে আহামরি একেবারে বুড়ি হয়ে যায়নি। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, ভাই চান না ওইদিকে বলিউড ঢালিউড চান, টালিউড পাড়ায় চান না, শুভশ্রী শুভশ্রীর চেয়েই কিন্তু আমাদের apu biswas বড় না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এখনও কিন্তু শুভশ্রী এবং দেব বলেন, জিৎ বলেন, কেউ কিন্তু হারায় যায় নাই, সবাই কাজ করতেছে। কয়েল মল্লিক পর্যন্ত কাজ, কয়েল মল্লিক তো অনেক সিনিয়র অপু বিশ্বাসের, উনিও কিন্তু আবার কামব্যাক করতেছে। তো এটাই আর কি, আসলে অনেকেই বলেন মানে মেয়ে মানুষের কুড়িতে বুড়ি, সেই কথাটা আসলে মানে গ্রামেই মানায়। গ্রামের মেয়ের যদি বিবাহ হয়ে যায়, একটা বাচ্চা কাচ্চা হলে তো সে মহিলার কাতারে চলে যায়। তো এইখানে দেখেন অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন, মহিলা বলতে পারেন, অনেকে ম্যাডাম বলতে পারেন, অনেকে নায়িকাই বলতে পারেন। তো এনারা কিন্তু মানে আবারও কামব্যাক করে, কারণ এরা স্বাস্থ্য সম্পর্ক যে ধারণা তাদের আছে ওই হিসেবে খাবার খাইলেই সুস্থ থাকা যায়। বয়স ডাজেন্ট ম্যাটার, বয়স একটা শুধু সংখ্যা। দেখেন আজকে তার আটত্রিশ হোক আর চল্লিশ হোক সেটা বড় কথা না, কিন্তু সে কিন্তু আবারও কামব্যাক করছে। মানে তার আগের লুক সে কিন্তু একটা অন্য লেভেলের লুক চলে আসছে। আগে একটা মানে কীরকম একটা লুক ছিল, মানে প্রথম যখন আমরা দেখছিলাম বরুণ ছিল গালে, মানে সেই সময় বিশ্বাস করেন ওই সময় অপু বিশ্বাসকে আমার বেশি ভালো লাগছিল। যে সময় মোড়া মোড়া হলের মধ্যে গেছি সিনেমা হলে, এই এত বড় বড় বরুণ ছিল অপু বিশ্বাসের, বিশ্বাস করেন সেই লাগছিল বরুণগুলাই। তো এখন আর মানে সেই স্লিম হওয়ার পরও মুখটা বেশি চোক্কা করে ফেলছে, আমার কাছে কেমন জানি মনে হয়। তো আপনারা কীভাবে নেন তা জানি না, কিন্তু আমার সেই আগের অপু বিশ্বাসকেই ভালো লাগছিল, এখনকার অপু বিশ্বাসকে তেমন আমার ভালো লাগে না। তো জানাই দিলাম, এটা আমার পার্সোনাল ব্যাপার, আপনাদের মানে কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে হ্যাঁ, apu biswas একজন গুণী একজন আর্টিস্ট, তাকে অপমান করার মতো আমার সাধ্য নাই, আর আমি অপমান করে কথা বলতে পারি না। আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু অনেকেরই ভালো লাগে। তো আমি বলতেছি তার পাস্ট ভালো লাগছিল আমার, ফিউচার সামনে যে তার কাজকর্ম আমার ভালো লাগতেছে না। তবে জানি না যদি কামব্যাক করে হয়তো তার চেয়ে ভালো কিছু হতেও পারে। আহামরি এখনও ফুরিয়ে যায় নাই সে, সে চাইলে তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান আছে, সেইখান থেকেই সে সিনেমা করতে পারে। হয়তো পরিচালক আছে, অনেক পরিচালক আছে, যদি প্রযোজক পায় অনেক পরিচালক অ্যাভেলেবেল আছে, তারা গল্প দেওয়ার জন্য রাজি আছে। তো ওইরকম যদি ভালো কিছু গল্প নিয়ে কামব্যাক করতে পারে, ভাই গল্পই টেনে নিয়ে যায় সিনেমাকে। আর অপু বিশ্বাসের একটা অডিয়েন্স আছে, যাই বলেন না কেন, সেটা ফেসবুকে দেখলেই বোঝা যায়। অপু বিশ্বাসকে নিয়ে যারা কথাবার্তা বলে তারা ঠিকই বুঝতে পারে, বলে অপু বিশ্বাসের একটা ভালো মানের অডিয়েন্স আছে, তারা যদি চায় সিনেমা হলে যদি ফেরে অবশ্যই ভালো কিছু হবে সেটা অপু বিশ্বাসের জন্য। তো আমরা চাই apu biswas যে কামব্যাক করতে চাচ্ছে, আমরাও চাই আসুক, আরও ভালো কিছু নিয়ে আসুক, এটাই আশা করি। ভালো থাকবেন, আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়েন।